এক গ্রামে ছিল এক ঝাঁক মুরগি। সারা দিন তারা মাঠে খেলত, কিচিরমিচির করত আর মজা করত। কিন্তু গ্রামের পাশে ছিল এক জঙ্গল। সেই জঙ্গলে থাকত এক চালাক শিয়াল। প্রতিদিন সে মুরগিদের দেখে ভাবত, আহা, যদি একটা মুরগি পেতাম খেতে। তাকিয়ে থাকত চোখ মেলে, লুকিয়ে থাকত ঝোপে। একদিন সন্ধ্যায় মুরগিরা ঘরে ফিরছিল। শিয়াল চুপি চুপি এল, লাফ দিয়ে ধরল একটা ছোট মুরগি। মুরগি ভয়ে কেঁপে উঠল, আহারে, তুমি আমাকে খাবে বুঝি? কিন্তু আমি তো একেবারে পাতলা, আমার বোনটা মোটা আর টাসটসে, তাকে খেলে মজা পাবে। শিয়াল চোখ মেলে বলল, তাই নাকি? কোথায় সে? মুরগি বলল, ওই পাশের ঝোপে। চলো আমি দেখাই। শিয়াল মুরগির পেছনে পেছনে যেতে লাগল, কিন্তু সে জানত না এই ফাঁকে খবর গেছে পাহারাদার কুকুরের কাছে। হঠাৎ ঘ্যাও ঘ্যাও, একটা বড় কুকুর ছুটে এসে শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ল। শিয়াল দৌড়ে পালাল, আর কখনো মুরগিদের দিকে তাকায়নি। আর মুরগিরা, তারা আনন্দে নাচল, গাইল, আর বুদ্ধিমান মুরগিটাকে দিল এক জোরে করতালি। শিক্ষা, সাহস আর বুদ্ধিই জয় আনে।